নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি চলে এসেছি পেঁপে আর এলেঞ্চা শাক দিয়ে আমি শুক্তানি করে আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আমি পেঁপেগুলোকে এভাবে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি এলেঞ্চে শাক, আর নিয়েছি অল্প একটু পরিমাণ মুগ ডাল। আমি পেঁপেগুলো আর মুগ ডালটাকে আমি সিটি মেরে নেব, তাহলে একদম পেঁপেটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ধুয়ে রাখা মুগ ডালগুলোকে দিয়ে দেব। এবার দিয়ে দেবো এক বাটি জল। দেখুন বন্ধুরা, আমি পেঁপে মুগ ডাল সিটি মেরে নিয়েছি। এবার চাপা খুলে দেখে নেব। এখন পেঁপে আর মুগ ডাল আমার পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ফোড়ন দিয়ে নেব। ফোড়নের জন্য দিয়ে দেব প্রথমে আমি সর্ষের তেল। তেলটা একটু ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব কুচানো আদা আর দিয়ে দেব শুক্তনি সজ। এবার দিয়ে দেবো যে এলেঞ্চা শাকটা তুলে রেখেছিলাম, এগুলি দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পেঁপে। এবার আমি 10 থেকে 15 মিনিট জাল করে নেব। দেখুন বন্ধুরা, আমার শুক্তাটা হয়ে গিয়েছে, একদম খুব সুন্দর হয়েছে দেখতে। দেখুন, অনেকে তো অনেক রকম শুক্তো করে, কেউ চচ্চড়ি মতো করে, কেউ ভাজার মতো করে। আর দেখুন, আমি একদম এই যে যেটা শুক্তা করেছি ওইটা একদম পারফেক্ট শুক্তা। এভাবে শুক্তা করে আপনারা খেয়ে দেখবেন। আর যে পাতাটা দিয়েছি, এলেঞ্চের শাকটা দিয়েছি, এটা একদম শরীরে রক্ত হবে, এটা খেলে শরীরের জন্য খুবই ভালো। আমার শুক্তোটা একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন আমার শুক্তানিটা কত সুন্দর হয়েছে দেখতে। তো আপনারাও এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন শুক্তানি। যদি আমার আর শুক্তানি রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। পরবর্তী ভিডিও বানানোর জন্য আমার পাশে থাকবেন। ধন্যবাদ।